এখানে যদি আমরা জানি যাদের বাড়িতে দূরে গাভী থাকে তার কিন্তু পয়সার অভাব হয় না, যেদিন যাবেন সেদিনই তার কাছে পয়সা, যেদিন যাবেন সেদিন দুধ বিক্রি করতেছে।
অভাব হয় না।
বলবো এই পেঁপেটা যদি আপনি লাগান, সত্যি ওই গাভী এখানে উদ্ভিদ রূপে বসে আছে।
জি, প্রতিদিন বেচা।
এর থেকে আর বেশি কিছু আমার বলতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষির বিভিন্ন তথ্য ঘুরে ফিরে দেই। আজকে একটা ভিন্ন তথ্য পাবেন। আমরা সারা দেশে মিনি নার্সারি তৈরির জন্য অনেক উৎসাহ আপনাদেরকে দিছি। আলহামদুলিল্লাহ এলাকাতে প্রচুর পরিমাণ ছোট বড় বিভিন্ন ধরনের নার্সারি হয়েছে। এর আগে মহাবুল সাহেবের একটা ভিডিও দিছিলাম যে একজন আদা চাষি থেকে এখন সে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এরকমই ছোট্ট একটা উদ্যোক্তা, ক্লাস এইটের একটা ছাত্র আমাদের পাঁচটা পেপার গাছ নিয়ে জীবনযাত্রা শুরু করছিল। তার একটা পেপার ভিডিও দিলাম, সে আসলে পেপাতে ভালো করছে। সে একটা ছোট্ট, প্রিয় দর্শক যদি না দেখাই তাহলে কেমন জানি কৃপণতা কৃপণতা মনে হয়, ছোট্ট একটা হ্যাঁ শেড তৈরি করছে। আমরা এইরকমই একটা শেড আপনাদের সামনে চাইছিলাম প্রিয় দর্শক, যে নিজেদের চারাগুলা নিজেরাই তৈরি করবেন। তো এদুল কি করেছেন বাবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করা হচ্ছে?
আঙ্কেল, ওই পেঁপে চারাগুলো অঙ্কুরিত করছি, তো এগুলো একটু এদের টেরেতে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, ভালো লাগে আলহামদুলিল্লাহ। আসলে পেঁপের চারাতে কিভাবে আসা হলো একটু যদি বলেন।
আসলে আমরা জানি যে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, না আমরা মানুষ কখনো তৈরি করতে পারি না, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ নয়।
না জি
আমরা যদি সেরকম কৃষিতে যদি স্বয়ং স্বয়ংসম্পূর্ণ হতে যাই, জাত লাগবে অরিজিনাল,
অরিজিনাল আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর বাইরে কিছু নেই। তো আমার গল্প ইউটিউবে আছে, আর বলবো না। শাহি পেঁপে তো মোটামুটি রেজাল্ট পাওয়ার পর আমি এবার চিন্তা করতেছি যে একটু বাণিজ্যিকভাবে আর একটু বাড়াবো, সম্প্রসারণ করবো।
জি
তো জাত যদি সঠিক না পাই, বা জাত সঠিক আছে কিন্তু এ চারাগুলোর দাম অনেক, এক বিঘা মাটিতে চারশো চারা লাগবে, বারো হাজার টাকা যে এখানেই ব্যয় করে ফেলবি, এখানে অনেক কিছু আছে।
হুম স্যার বারো হাজার টাকা দাম। হুম হুম
নিজে পারতেছি খুব ভালোভাবে, তো আমি পলিশেড করছি, এখানে খুব উন্নত মানের চারা আমি নিজেই নিজেরটা করতেছি।
হুম তৈরি করব।
নিজেরটা যদি এইভাবে করি তো তাতে অনেক এখানে মানে এগিয়ে যাওয়াটা অনেক সহজ হবে।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক এই স্বপ্নটাই দেখছিলাম যে আসলে নিজের চারাগুলা নিজেরাই তৈরি। আজকে ভালো লাগতেছে, বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি হয়েছে। এরকম ছোট্ট একটা ঘর করে নিজেরাও নিজেদের চারাগুলা যদি তৈরি করতে পারেন তো একটা এই যে বললো যে খরচ বারো হাজার টাকা পেঁপে লাগাতে আমাদের খরচ হয়, এটা কিন্তু সেভ হবে। প্রিয় দর্শক, আসলে ইচ্ছা শক্তি যদি থাকে, তৈদুল পাঁচটা পেঁপের গাছ নিয়ে শুরু করছিল, আজকে সে একটা বড় মাপের চাষি হতে যাচ্ছে। এটা আমাদের দেশের একটা গর্ব। একটা শিক্ষিত ছেলেরা বিভিন্নভাবে যে সময় লস করতেছে, তৈদুল সেটা না করে তার বিপরীতে পরিবারের দেশের ঝান্ডা তুলে দিতেছে। তৈদুল, ভবিষ্যৎ পরিকল্পনা কি এই পেঁপা নিয়ে একটু যদি বলতেন?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি পেঁপেটা আরো বাড়াবো মোটামুটি বাণিজ্যিকভাবে। আমাকে যদি কৃষিতে দাঁড়াতে হয়, সর্বপ্রথম আমার ভিত্তি যদি মজবুত করতে হয়, এই পেঁপে ছাড়া বিকল্প কিছু নেই, যেখানে কোনো রিস্ক নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা
এই পেঁপে আজকে যদি মারাও যায় গাছ কোনো কারণে বা ভেঙেও পড়ে, কাঁচা পেঁপে আমি বিক্রি করে দ্বিগুণ লাভ করবো।
প্রিয় দর্শক, তৈদুলের যত কথা শুনি ততই মুগ্ধ হই। আমিও কিন্তু আমার এই যে আমার গাও আজ শিংড়ে উঠতেছে বারবার। এই বারো শতক জায়গা না আমারও আধুনিক কৃষি ফার্মের জীবনযাত্রা ছিল, অসংখ্য চিত্র আছে। আমিও কিন্তু নিজেকে তৈদুলের মতোই যে প্রতিদিন আমার টাকা লাগবে, সেই টাকাটা আসলে কি করে পাওয়া সম্ভব, আমার ব্যাংক সাপোর্ট দিবে কয়দিন, বা আমি পরিবার থেকে বা বন্ধু বান্ধব কয়দিন দেবো। তখন আমি কিন্তু আসলে সাত বিঘা মাটি লিজ নিয়ে আমি এই পেঁপা করেই নিজেকে কিন্তু আসলে আধুনিক কৃষি ফার্মটা ইয়া করছি। তৈদুল এখানে একটা খুব মূল্যবান কথা বললো আসলে, যে কেউ যদি টিকে থাকতে চায় বা নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, পেঁপার বিকল্প নাই, কারণ অল্প সময়ে একটা ভালো রেজাল্ট আসে। এবং শাহী পেঁপাটা সবচেয়ে ভালো যেটা, ওই যে পাঁচটা গাছ লাগা হয়েছিল এটাতে এখনো পেঁপা পাওয়া যাচ্ছে।
ওগুলো থেকে এখনো মোটামুটি আরো অনেক পেঁপে আছে, তো পেঁপের সাইজটা এখনো ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এটা প্রিয় দর্শক আসলে দীর্ঘদিন ফল পাওয়া যায় খুব।
আগের।
তো এগুলো আর একটা মূল্যবান কথা, গাছ ভাঙ্গেও যদি যায় তাও এত লস নাই। তাহলে প্রিয় দর্শক পেঁপা চাষ করবে, আর কতই বলবো, আদা কিন্তু আর বলি না। হয়তো এই বছর আপনাদেরকে পেঁপা বলবো, এই ওল চাষ করবো আর কাকু বলি না। এই নলিয়ার মাঠে এখন অসংখ্য ওল চাষ হয়। প্রিয় দর্শক, সবচাইতে যেটা আমার ভালো লাগতেছে, দেখেন একটা আতুর ঘর তৈরি করছে, এই নেট দিয়ে একটা মালচিং ইয়া পলিশের দিয়ে এখানে সুন্দর চারা হচ্ছে। পৃথিবীতে জটিল কিছুই নয়, জটিলতা আমরা তৈরি করি। ইচ্ছা শক্তি যদি থাকে তৈদুলি আমাদের হবে অনুপ্রেরণা। পাঁচটা গাছ থেকে আজকে এক দেড়শো পেঁপা চাষি, তার থেকে নার্সারি, সামনের দিকে যেন আমরা বলতে পারি তৈদুল আমাদের গর্ব, তৈদুল আমাদের অহংকার, তৈদুল এই নলিয়ার মাঠের একজন আদর্শ কৃষক। প্রিয় দর্শক, আর বাড়াবো না। যারা বসে আছে বা তোমার মতো তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
আমি জানি Agriculture Helper Rubel ইউটিউব চ্যানেলে অনেক বকবকি আছে, আপনারা বলেন রুবেল মানেই বকবকি, আলাদাভাবে বলার কিছু নেই। তারপরে আমি যতটুকু বলবো আমার জায়গা থেকে, আপনারা যারা বেকার আছেন, অযথা পরিবার, সমাজ এবং দেশের বোঝা না হয়ে চলে আসুন কৃষিতে। আল্লাহর দেওয়া যে মাটি আমাদের আছে, এটা যদি আমাদের যে সোনার মাটি, এটা থাকলে আমাদেরকে আর আলাদা কিছু লাগে না। এখানে যদি আমরা জানি যাদের বাড়িতে দূরে গাভী থাকে তার কিন্তু পয়সার অভাব হয় না, যেদিন যাবেন সেদিনই তার কাছে পয়সা, যেদিন যাবেন সেদিন দুধ বিক্রি করতেছে। বলবো এই পেঁপেটা যদি আপনি লাগান, সত্যি ওই গাভী এখানে উদ্ভিদ রূপে বসে আছে।
জি, প্রতিদিন বেঁচে আছে।
এর থেকে আর বেশি কিছু আমার বলতে হবে।
অসংখ্য ধন্যবাদ তৈদুল, আমার তো সুন্দর করে কথা বলা। আসলে শিক্ষিতরাই পারে এই সমাজের হাল ধরতে, আমি মূর্খ, এটাই সব সময় বলি। আসুন যারা টঙ্গে বিভিন্ন জায়গাতে হাট বাজারে সময় নষ্ট না করে কৃষিটাকে সম্প্রসারণ যদি করতে পারেন, কৃষির মধ্যে যে এত রহমত আছে আল্লাহর কসম আগে আমি জানতাম না।
তার দৃষ্টান্ত তৈদুল। মাটি উদ্ভিদে যা দেয়, বাংলাদেশে যেটাই করা হয় সেটাই হয়, যদি আমরা একটু পরিকল্পনা নিয়ে, একটু সঠিক সিদ্ধান্ত নিয়ে জাত নির্বাচন করে যদি একটু পরিচর্যা করি তাহলে ইনশাল্লাহ ভালো করবেন। তৈদুলের দীর্ঘায়ু কামনা করি। আমরা চিরদিন বাঁচব না, হাজারো তৈদুল এদেশে তৈরি হোক, সর্বক্ষণ চেষ্টা করছি হাজারো রুবেল এরকম তৈরি হোক, হাজারো চেষ্টা করছি এবং তারও ফল পাইছি। প্রতিটা কৃষককে আপনারা সাপোর্ট করবেন। এই তৈদুলের ভিডিওটা বেশি বেশি একটা স্টুডেন্ট মানুষও যে আসলে লেখাপড়ার পাশাপাশি কৃষি করতে পারে, সে যদি এখানে বাস্তব কৃষি করতেছে, লেখাপড়ার সাথে সমঝোতা অ্যাডজাস্ট করে একটা করে, সে কিন্তু একটা ভালো কিছু করতে পারবে। তাই কৃষিটাকে ফোর সাবজেক্টে না রাখে, ইসলাম ধর্মটাকে ফোর সাবজেক্টে না রাখে, এই দুটা সাবজেক্টকে বাংলাদেশের যদি সাবজেক্ট নাম্বার ওয়ান, যে বাংলাদেশে লেখাপড়া করতে গেলে ইসলাম ধর্ম হতে নাম্বার ওয়ান সাবজেক্ট, কৃষি সাবজেক্ট হতে হবে দ্বিতীয় সাবজেক্ট, তাহলে মনে হয় বাংলাদেশে কোনো কিছুরই অভাব হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ দুঃখের বিষয় যে আমাদের যে ইসলামের উপর আমরা নির্ভরশীল, মরে যাওয়ার পরে সেই ইসলাম কোনো সাবজেক্টের মধ্যে নাই। এবং যে কৃষি খায় না পৃথিবীতে এমন একটা মানুষ আছেন যদি বলতে পারেন যে আমি কৃষি খাই না, তাকে আমি স্যালুট জানাবো। সেই কৃষিকে করলে করেন, না করলে না করেন। আসুন আজকে যারা এ দেশের ধারক বাহক, এই পৃথিবীর ধারক বাহক কৃষি এবং ইসলামকে নাম্বার ওয়ান জায়গাতে নিয়ে যাওয়া হোক, আমার মনে হয় রহমত এবং আখলাক চরিত্রের অভাব হবে না। কিন্তু আমরা দুর্ভাগ্য হতভাগ্য যে সাবজেক্টটাকে নাম্বার ওয়ান করার দরকার সেই সাবজেক্টগুলোকে করলেও আপনি করতে পারেন, না করলেও না করতে পারেন, বলার কিছু নাই। যারা শিক্ষিত সমাজ বুঝতে পারছেন, আসুন আমরা মিলেমিশে কৃষি করি। তৈদুলের আবারও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আবার তৈদুলের হয়তো সময় পেলে আমরা কোনো না কোনো প্রতিভা যেন তুলে ধরে দেশের একটা সচেতন নাগরিক হিসাবে তৈদুলকে প্রমাণ করতে পারি। আসসালামু আলাইকুম।